ফিতানের উপর গ্রন্থ লিখেছেন নুআইম ইবনে হাম্মাদ আল মারওয়াজি রহমতুল্লাহ আলী, তিনি ফিতানের উপর গ্রন্থ লিখেছেন। এই গ্রন্থটি দুর্ভাগ্যবশত কোনোভাবেই একটি গ্রহণযোগ্য গ্রন্থ হিসাবে বিবেচিত হয় না, কারণ তিনি কারণ তিনি সেই কিতাবে ভালো মন্দ উভয়টি এনেছেন। এমনকি দেখেন তিনি প্রায় পঁচিশশো হাদিস এনেছেন, এর মধ্যে মাত্র একশো আটষট্টিটি হাদিস শুদ্ধ, আর বাকি যতগুলো এর কত পার্সেন্ট তাহলে শুদ্ধ হইলো? দেখা গেলো এর পার্সেন্টেজ করলে পাঁচ পার্সেন্টও হয় না, অর্থাৎ পুরোটাই হচ্ছে অশুদ্ধ এবং দুর্বল বর্ণনা করেছেন। এই জন্য এইটা পড়ে পড়ে বেশিরভাগ মানুষ ফেতনাতে বেশি নিপীড়িত হয়েছে। অনেকে দুর্ভাগ্যবশত এইভাবে অনুবাদ করে দিয়ে দিয়েছে, আবার অনুবাদ করে মানুষের কাছে দিয়ে দিয়েছে, যাতে করে মানুষ এটা পড়ে মিলিয়ে দিচ্ছে, এই ঘটনার পরে এই ঘটনা ঘটবে, অমুকের নাম মিলে গেছে। এমনকি কেউ কেউ তো এইভাবে বলতে চাচ্ছে যে অমুক শাসকের নাম আসছে, অমুক বিরোধী দলের নেত্রীর নাম আসছে, অমুক স্পিকারের নাম আসছে, এগুলি বলে বেড়াচ্ছে রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে। হ্যাঁ, ট্রাম্পের নাম নাউজুবিল্লাহ, এগুলি বলে বেড়াচ্ছে, অর্থাৎ ট্রাম্পের নাম বলতেছে নাউজুবিল্লাহ। মানে এই জাতীয় কথাবার্তা যারা বলতেছে এরা সবই বিভ্রান্ত, ছাড়া কিছুই নেই। এই কিতাবটা অনেকগুলো বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে। আমরা তার জন্য ইমাম নুআইম ইবনে হাম্মাদ আল মারওয়াজির জন্য আমরা একটা ওজর পেশ করতে পারি। ওজরটা কি? তিনি সনদ দিয়ে বর্ণনা করেছেন। একজন মানুষ যখন সনদ মান আসনা দেখা ফাকাত আহা এলাকা, একজন মানুষ যখন সনদ দিয়ে বর্ণনা করে আপনাকে তখন সে একদিকে ন্যস্ত করে দিয়েছে, আর নিজের উপর রাখে নাই। আমি যখন একটা কথা বলি যে অমুকে বলছে এই কথাটা, তখন আমার কিন্তু দোষটা একটু কম থাকে। আর নিজের পক্ষ থেকে যখন আমি একটা কথা বলবো তখন অর্থ হচ্ছে আমি নিজে এটা মিথ্যা কথা বলছি। আর অমুকে বলছে বলে অমুকের উপর যান, আপনি দেখে আসেন, কথা বলে আসেন, অমুকের অবস্থা দেখেন, যদি মিথ্যাবাদী আপনি নেবেন না, সত্যবাদী হলে নেবেন। তো উনি যেটা কাজটা করেছেন বেশিরভাগই সনদ দিয়ে বর্ণনা করেছেন, বেশিরভাগ না সবটাই সনদ দিয়ে বর্ণনা করেছেন। তবে তার সনদের মধ্যে সমস্যা হচ্ছে যে কিতাব বর্ণনাগুলো তিনি এনেছেন তার মধ্যে একটা সমস্যা হচ্ছে তিনি যেগুলো নিয়ে এসেছেন এগুলির মধ্যে যেগুলি গ্রহণযোগ্য এগুলি কিন্তু বুখারী মুসলিমে আসছে এবং হাদিসের কিতাবের মধ্যে আসছে, ছয়টি কিতাব বিখ্যাত হাদিসের মধ্যে আসছে। ইমাম নুআইম ইবনে হাম্মাদ আল মারওয়াজি রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম বুখারীর ওস্তাদ ছিলেন, সন্দেহ নেই, কিন্তু তিনি ইমাম বুখারী রহমতুল্লাহ তার থেকে সরাসরি এককভাবে হাদিস বর্ণনা করেন নাই। তিনি হাদিস বর্ণনা করেন নাই, তিনি কি করছেন এই হাদিসগুলো আরেকজন যতক্ষণ পর্যন্ত তার সাথে আরেকজন না মিলেছেন হাদিস আনেন নাই। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ এবারে অত্যন্ত ওস্তাদ হলেও এবারে কঠোর ছিলেন, তার ছাড় দেন নাই, তার শর্ত পূরণ না হলে তিনি আনেন নাই। তিনি দেখাতে চেয়েছেন যে এই উনি যতই তিনি একসময় তিনি হানাফি মাযহাবের বা জাহমিয়াদের সাথে ছিলেন, এজন্য তিনি ভালোই বুঝতেন যে দোষটা কোথায় আছে। পরবর্তীতে তিনি এত কঠোর উল্টা উল্টা দিয়ে গেছেন যে কখনো কখনো উল্টাটাও বলেছেন, এমন বেশি বেশি হয়ে গেছে।
আমাদের বিরুদ্ধে বেশি
এখন এর কারণে এই আহমদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তার মুতাদিল মেজাজটার কারণে, মুতাদিল সবসময় মুতাদিল ছিলেন, মধ্যপন্থী ছিলেন, তিনি দেখেছেন যে তার থেকে হাদিস নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আরেকজন বর্ণনা করছে কিনা দেখে, এই জন্য কোথাও তিনি এককভাবে তার থেকে হাদিস আনেন, আরেকজন মিলিয়ে তারপর হাদিস আনতে যদি আনতে হয়, এবং খুব কমই তিনি এনেছেন তার থেকে হাদিস। তার একান্ত ওস্তাদ হলেও তিনি হাদিস কিন্তু তার থেকে কম এনেছেন। তো রেয়ার হাদিস এনেছেন, খুব কম, মানে একেবারে রেয়ার হাদিস এনেছেন। তো আমরা যে দেখতে পাই যেগুলো শুদ্ধ তার কিতাবে আসছে, এগুলো কিন্তু কোথায় আসছে? বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, সহিহ সুনান, কুতুব সিত্তার মধ্যে চলে আসছে।
বুখারী মুসলিম কুতুব সিত্তা চলে আসছে।
আর যেগুলো শুদ্ধ না এগুলি আমাদের প্রয়োজন নাই।
নাই,
এগুলো তিনি অনেকগুলি বর্ণনা করেছেন যেগুলো তাবেঈদের থেকে আনছেন। তাবেঈদের মধ্যে ফিকা আছে, গায়রে ফিকা আছে, আপনারা জানেন।
জি,
তাবেঈদের মধ্যে কিছু আছে গ্রহণযোগ্য, কিছু গ্রহণযোগ্য। আর এর মধ্যে কিছু আছে তিনি সাহাবীদের থেকে ও সনদের মধ্যে দুর্বলতা রয়েছে, সনদের মধ্যে দুর্বলতা রয়েছে, এই জন্য সেগুলো গ্রহণযোগ্য না। কিছু আছে বাড়তি কমতি আছে, অর্থাৎ একই হাদিস বুখারী মুসলিমের যেভাবে আসছে অথবা তিরমিজি, আবু দাউদ, নাসাই যে ওনার কাছে আসছে বাড়তি হয়ে, আর বাড়তি অংশটা জিয়াদা জিয়াদা শেখানো, এটা যেহেতু গায়রে শেখা হওয়ার কারণে ওইটা হয়ে গেছে মুনকার অন্তর্ভুক্ত, মুনকার অন্তর্ভুক্ত হয়ে গেছে, মারুফের বিপরীতে চলে গেছে এবং সাদের মধ্যে চলে গেছে। কখনো কখনো মুনকার মারুফের বিপরীতে মুনকার হয়েছে, অথবা সাদ হলে কোনো শেখা হলে শেখার বিপরীতে যাওয়ার কারণে সেটা কি হয়ে গেছে, সাজ হয়ে গেছে, অর্থাৎ তখন মাহফুজের ভিতরে সাজ হয়ে গেছে।
সাজ হয়ে গেছে,
তো এই কারণে ওনার এই গ্রন্থটি খুব প্রসিদ্ধি পেয়েছে যুগে যুগে। কিন্তু ইমাম নঈম হাম্মাদ তিনি অবশ্যই ইমাম হাফেজ, কোনো সন্দেহ নেই, দুইশো আঠাশি হিজরি তার মৃত্যু, তিনি গ্রন্থটা লিখেছেন, কিন্তু সেটা এই গ্রহণযোগ্যতা কমে গেছে। মানুষের কাছে গ্রন্থ পাইছে কি জন্য? এটা অনেক কিছু মানুষ সাধারণত এমন সব কাহিনীকে পছন্দ করে যেটার মধ্যে কিছুটা তাক লাগানো ব্যাপার আছে, কেউ জানে না, নতুন কথা, নতুনত্ব, এটা দিলে অনেকে পছন্দ করে।
নতুনত্ব থাকে,
দেখবেন নতুন কথা শোনার জন্য এই যুবকরা, হ্যাঁ তথাকথিত হ্যাঁ তথাকথিত ব্যক্তির পিছনে ঘুরে, যারা হ্যাঁ কেয়ামত কায়েম করে ফেলাতেছে কিছুক্ষণের মধ্যে, তারা ওই সমস্ত ছেলের পিছনে ঘুরে যারা ডলার হারাম করে আবার টাকা কিন্তু পকেটে ভরে। তো এরকম মানুষগুলো চুক্তি করে আরও অনেক কিছু তারা করে, কিন্তু যখন সুযোগ পায় তখন ডলারের বিরুদ্ধে আর এই ইয়ার বিরুদ্ধে, মুদ্রার বিরুদ্ধে, হ্যাঁ কাগজের মুদ্রার বিরুদ্ধে তিনি এক এক চোট নেয়।
চুক্তি করে ওয়াজ করে মুদ্রার বিরুদ্ধে,
এই সমস্ত মানুষের কারণ হচ্ছে তারা তাক লাগানোর কথা বলতে পারে। হঠাৎ করে এমন একটা কথা বলবে আপনার কাছে মনে হয়, হ্যাঁ এটা তো সত্য ঘটনা তো ঘটছে, হ্যাঁ এটা তো নতুন করে বলতেছি আমি।
আগে কেউ বলে নাই,
এই জাতীয় মানুষগুলোর মধ্যে সংখ্যা কিন্তু কম নয়, এরা তারা আগ্রহী বেশি। তো এই জন্য তাদের মধ্যে এই কিতাবটির খুব একটি প্রাধান্য পেয়েছে। আর বিশেষ করে যারা আরেকটি গোষ্ঠী এই কিতাবটিকে প্রাধান্য দেয়, যারা সন্ত্রাসী হিসেবে বিবেচিত বিশ্বের দরবারে এরহাবি গোষ্ঠী, এবং যারা আল কায়েদা আইএস এর পিছনে চলে, ওই গোষ্ঠীগুলি এই কিতাবটাকে খুবই প্রাধান্য দেয়। বাংলাদেশে ওই ওই গোষ্ঠীর লোকেরা অনুবাদ করে এটাকে ছাপিয়ে দিয়েছে, এবং যারা এই কাজ করেছে ওরা তাহকিক করে, নিজের পক্ষ থেকে তাহকিক তো আর করে না, ওটা যুক্ত করে দিয়েছে, কিন্তু ওরা কোথাও সাবধান করে নাই যে এতগুলি হাদিস আছে বানোয়াটে কথা বলে নাই, কারণ তারা মনে করছে যে এর ভিতরে এইভাবে গোঁজামিল দিয়েছিল। হ্যাঁ আমাদের আমাদের এক শেখে বলতো মাঝে মধ্যে যে গোঁজামিলের দুনিয়া চলতেছে এখন, গোঁজামিল দিয়ে চলতেছে সব, এর গোঁজামিলে চালাতে চায়।
আছে তো
গোঁজামিল ইসলাম গোঁজামিলের নাম না, ইসলাম হচ্ছে স্বচ্ছ দিনের নাম, যেখানে কোরআনে কারীম এবং সহিহ সুন্নাহ এবং সহিহ ব্যাখ্যা, এর বাইরে নতুন করে কোনো কিছু সেখানে ঢুকানোর কোনো সুযোগ নাই। তো সেই হিসাবে এই কিতাবটির পরে আমরা দেখতে পাই আরও অনেকেই কিতাব লিখেছেন, গ্রন্থ লিখেছেন, মুহাদ্দিসিনরা এই কিতাবুল ফিতানের মধ্যে উল্লেখ করেছেন, এবং অনেকেই মালাহেম উল্লেখ করেছেন, যুদ্ধগুলো উল্লেখ করেছেন, অনেকেই আশরাতুস সাআ কিয়ামতের আলামতগুলো উল্লেখ করেছেন, অর্থাৎ ভিন্ন ভিন্নভাবে গ্রন্থ লিখেছেন। অনেকে আবার একসাথে লিখেছেন, যেমন ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি ফিতান ও মালাহেম একসাথে লিখেছেন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, এবং নাম দিয়েছেন আন নিহায়া, আন নিহায়া। আবার আন নিহায়া ফি গরিবুল হাদিস না, এটা এটা আন নিহায়া ফি আল নেহায়া, নেহায়া এটা নামে বিদায় নেহায়া, বিদায় অংশ তিনি তারিখ লিখছেন, আর নেহায়া অংশ শেষের অংশটাকে গুরুত্ব, অর্থাৎ শেষে কী হবে সেটাকে লিখেছেন। এটা বিদায়া নেহায়ার অংশ শেষ অংশ তিনি লিখেছেন এবং বিশাল এক গ্রন্থ, এক গ্রন্থ বিশাল বড় একটা। এটার মধ্যে তিনি ওই শেষ জীবনে, শেষ যে জগৎ, শেষের জীবনে মানে দুনিয়া শেষ মুহূর্তে যখন যুদ্ধ হবে সেগুলিকে উল্লেখ করেছেন অনেক সনদ দিয়ে। এরপরে আমরা আরেকজনকে দেখতে পাই, ইমাম বেরজিনজি রহমতুল্লাহ আলী, ইমাম বেরজিনজি রহমতুল্লাহ আলী তিনি আল ইশা ফি লি আশরাতি সাহা গ্রন্থ লিখেছেন। আল ইশা লি আশরাতি সাহা এটার উপরে গ্রন্থ লিখেছেন। এটার মধ্যেও তিনি দুর্বল সব মিলিয়ে লিখেছেন, তবে বেশিরভাগই শুদ্ধ লিখেছেন, বেশিরভাগই শুদ্ধ এনেছেন। এরপরে ইমাম মোহাম্মদ সিদ্দিক হাসান কান্নুজি, কিন্নাউজি শব্দটা আসলে সিদ্দিক হাসান আল কিন্নাউজি, তিনি আর তিনি আল ইদা লিমা কানা ওয়া মা ইয়াকুনু বাইনা ইয়াদাই সাআ এই নামে গ্রন্থ লিখেছেন। আল ইদা লিমা কানা ওয়া মা ইয়াকুনু বাইনা ইয়াদাই সাআ, অর্থাৎ কিয়ামতের আগে যা হবে, কিয়ামতের এখন যা হচ্ছে, যা হচ্ছে, হয়েছে, হবে, এ নিয়ে তিনি গ্রন্থটার নাম দিয়ে এইভাবে নাম দিয়েছেন। তো ইমাম কিন্না ইমাম সিদ্দিক হাসান খান আল বুফালি যাকে বলা হয়, উনি কিন্তু উপমহাদেশে একজন বিখ্যাত আলেমে দ্বীন ছিলেন, কোনো সন্দেহ নেই। এই জন্য তার গ্রন্থটি প্রচুর পরিমাণে আমাদের সমাজে প্রচারিত প্রসারিত হয়েছে। আরেকজন লিখেছেন ইমা আমাদের শেখ হামুদ বিন আবদুল্লাহ তুয়েজি রহমতুল্লাহ আলী, তিনি মারা গেছেন, তিনি গ্রন্থ লিখেছেন ইতহাফুল জামা বিমা জা আফিল ফিতানি ওয়াল মালাহিমি ওয়াল আশরাতি সাহ, এটা তিনটা দুই ঘন্টা লিখেছেন বড়, অর্থাৎ ফিতান মালাহিম আশরাত তিনটাই একসাথে লিখেছেন। এটার মধ্যে তার ধারাটা অনেক সুন্দর, মানে ফিতানও লিখছেন প্রচুর পরিমাণে, আর আশরাত মালাহিমগুলো আলাদা লিখছেন, আশরাতুস সাহ আলাদা লিখছেন। এভাবে আলোচনা উচিত। যুদ্ধ বিগ্রহকে অবশ্যই যুদ্ধ বিগ্রহকে আমাদের একটি আলামত, কিন্তু এগুলো আলাদা উল্লেখ করা উচিত, পরবর্তী ইঙ্গিত করা উচিত যে যুদ্ধ বিগ্রহ এগুলি, যুদ্ধ বিগ্রহ এগুলি হয়ে গেছে, এগুলি কিয়ামতের আলামত হিসেবে আছে, কিন্তু এগুলি আলাদা উল্লেখ করা উচিত এই জন্য, কারণ কিয়ামতের আলামতের মাঝখানে এগুলি আলোচনা করলে কিয়ামতের আলামত ধারাবাহিকতা হারিয়ে যায়। কারণ যুদ্ধ তো আগে হয়েছে, যুদ্ধ আগে হয়েছে, মাঝখানে হয়েছে, এখনো হচ্ছে, সামনেও হবে। তো কিয়াম যুদ্ধের বিষয়টা তো ধারাবাহিক প্রসেস চলছেই। যুদ্ধটাকে কি মালাহেম কিভাবে হবে, এটা কিয়ামতের একটি আলামত, যাতে করে অন্য আলামতগুলি এর উপরে এর কারণে বাধা না, আলোচনা বাধা নাগ্রস্ত হয়, এটা কিন্তু আলাদা আলোচনা করা উচিত।